দেশে আসলে কি হচ্ছে? গার্মেন্টস কারখানায় আগুন, বিমানবন্দর এলাকায় ভয়াবহ আগুন, আর এবার বন্দরে বারোশো টন পণ্য নিয়ে জাহাজ ডুবি। একটার পর একটা অঘটন, দুর্ঘটনা না বলে এখন থেকে বলা যায় একটি পরিকল্পিত ধ্বং'স'যজ্ঞ। দেশের অর্থনীতির প্রধান তিন স্তম্ভ রপ্তানি, আমদানি ও শিল্পায়ন, সবখানেই যেন একের পর এক আগুনের ছোবল। চোদ্দ অক্টোবর মিরপুরের পোশাক কারখানায় আগুন, ষোলো অক্টোবর চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুন, আঠারো অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, আর এখন বন্দরে জাহাজ ডুবি। প্রশ্ন জাগে, এগুলো কি নিছক কাকতালীয়, নাকি কোনো গোপন হাত ধীরে ধীরে দেশের অর্থনৈতিক শিরায় বিষ ঢালছে? আমরা আজ পর্যন্ত জানলাম না সচিবালয় আগুন কে দিয়েছিল, আমরা জানলাম না বিমানবন্দর কার্গোতে আগুনের উৎস কোথায়, আমরা জানলাম না গার্মেন্টস কারখানার আগুনের পেছনে কারা ছিল, এবং আমরা সম্ভবত এটাও জানব না বন্দরে বারোশো টন পণ্য নিয়ে ডুবে যাওয়া জাহাজটির রহস্য কি। যখনই দেশ একটু ঘুরে দাঁড়াতে চায়, যখনই রপ্তানির গ্রাফে আলো দেখা দেয়, তখনই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা, যার লক্ষ্য যেন সরাসরি দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। এটি কি শুধুই অব্যবস্থাপনা ও দুর্নীতি, নাকি কোনো বড় আন্তর্জাতিক বা দেশীয় চক্র সক্রিয়ভাবে কাজ করছে দেশের বাণিজ্যিক শিকড় কেটে ফেলার জন্য? তবে আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের গত বছরের ছাব্বিশ ডিসেম্বরেই এক ফেসবুক পোস্টে এই সম্ভাবনার ব্যাপারে সতর্ক করেছিলেন। তখন হয়তো অনেকেই গুরুত্ব দেয়নি, কিন্তু আজ তার সেই সতর্কবার্তার প্রতিটি শব্দ যেন বাস্তবে প্রতিফলিত হচ্ছে। যে ভয় তিনি দেখেছিলেন সেটাই আজ দেশের সামনে এক ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। সায়ের লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত তথ্যানুযায়ী বাংলাদেশকে অকার্যকরী রাষ্ট্রে পরিণত করতে বিশেষ একটি গোষ্ঠীর যে সকল দূরভিসন্ধিমূলক পরিকল্পনা রয়েছে তা অনেকটা নিম্নরূপ। হাই ভ্যালু টার্গেট অ্যাসাসিনেশন, হঠাৎ গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিসংযোগ, ধর্মীয় স্থানে অতর্কিত হামলা, সুউচ্চ ভবনে অগ্নিসংযোগ, সরকারি স্থাপনায় হামলা, রপ্তানিমুখী শিল্পের কনসাইনমেন্টে হামলা, নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্যের প্রাইস স্যাবোটেজ করার লক্ষ্যে সাপ্লাই চেনে আঘাত, বিদেশে অবস্থিত বাংলাদেশি মিশন দূতাবাসে বিদ্রোহ সংগঠন, মিশন দূতাবাস কর্তৃক অন্তর্বর্তী সরকারের বিপরীতে প্রকাশ্য অবস্থান গ্রহণ, যে কোনো উপায়ে সামরিক আধা সামরিক বাহিনীর ভেতরে উত্তেজনা সৃষ্টি, বাহিনীর সদস্যদের মাঝে গণহিস্টোরিয়া সৃষ্টির উদ্দেশ্যে নেতিবাচক প্রচার, একই সময়ে বিভিন্ন এলাকা, গ্রাম, উপজেলা, জেলায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সেসব এলাকা দখলে নেওয়ার চেষ্টা, সাইবার আক্রমণ করে ওয়েব নির্ভর বিভিন্ন সেবা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি করা, অর্থনৈতিক ট্রানজাকশন অচল করে পুরো অর্থনীতি স্যাবোটাজ করা, অর্থনৈতিক ব্যবসা প্রতিষ্ঠানের লুটতরাজ, ভাড়াটে ব্যক্তিদের সহায়তায় কৃত্রিম মব ভায়োলেন্স সৃষ্টি।
তবে দেশটা যেন আজ আগুন আর ধোঁয়ার মধ্যে ডুবে আছে, যেখানে শ্রমিকদের ঘামে গড়া গার্মেন্টস ভস্মীভূত হচ্ছে, যেখানে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র শাহজালাল বিমানবন্দর পুড়ে ছাই, আর এখন সমুদ্রের তলদেশে হারিয়ে যাচ্ছে দেশের মূল্যবান পণ্য। এগুলো নিছক দুর্ঘটনা নয়, এটা এক অদৃশ্য শক্তির নির্মম খেলা। প্রশাসনের নীরবতা, তদন্তের বিলম্ব, দায়হীনতার সংস্কৃতি, সব মিলিয়ে মনে হয় যেন দেশটাকে ধীরে ধীরে ভেতর থেকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। একদিকে দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি, অন্যদিকে বারবার আগুন আর অঘটন। এই দুই মিলে এখন দেশের অর্থনীতি যেন এক শ্বাসরুদ্ধকর অবস্থায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আমরা কেউই জানি না পরের টার্গেট কোথায়, আগুন লাগবে কোথায়, ডুববে কোন জাহাজ, ছাই হবে কার স্বপ্ন। যদি এখনই সত্য উন্মোচিত না হয়, যদি এখনও দায়ীদের বিচারের আওতায় আনা না হয়, তাহলে এই আগুন একদিন শুধু ভবন নয়, পুরো জাতির ভবিষ্যৎকে গ্রাস করবে।